ফ্রেন্ডস, হাই, আমি অমৃতা নিয়ে চলেছি তোমাদের কাছে সুন্দর নতুন ব্লগ নিয়ে। দেখো আমার মুখ চোখের কী অবস্থা হয়েছে, কারণ আমি মানে ট্রাভেল করে আসলাম, সেটা হলো মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে মানে মার কাছে আসলাম। যাই হোক, আর আমার চুলটা দেখো, আমি তো দেখছিলাম চুলটা দেখো কেমন কোকড়ানো কোকড়ানো, কীরকম মানে আমার চুল তো কোকড়ানো, আর এটা বেশি কোকড়ানো হয়ে গেছে, এরকমভাবে উঁচু করে বেঁধেছে আর বেশি কোকড়ানো কোকড়ানো লাগছে। হ্যাঁ যাও, এই যে মা এসে একটা কাজ করতে দিয়েছে, সেটা হলো এটা মিক্সি করবো। তো মিক্সি আমার মা পারে না মিক্সি করতে, তাই আমি করবো। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হলো আমি আমার মানে শ্বশুরবাড়িতে সেটা খুব মিস করতাম, সেটা হলো চলাকে দেখিয়ে দিই বন্ধু। এটা হলো কাঁঠালের বীজ। আমি না কবে দিয়ে ভাবছি কাঁঠালের বীজ খাবো, কাঁঠালের বীজ খাবো। আর এই যে বাপের বাড়িতে মা আমার জন্য রেখেছে, দেখেছো কত রেখেছে। তাই অনেক দিন ধরে এটা রেখেছে, তার জন্য একটু এরকম হয়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটা মাঝখানে ফাললে ভালো ভালো আসবে। আমার তো ভীষণ ভালো লাগে কাঁঠালের বীজ খেতে, সব তরকারিতে দিলে স্বাদটাই মানে বাড়িয়ে দেয় স্বাদটা। এই দেখো বন্ধুরা গাছের কাঁঠাল, এই মানে আমি প্রথম খাচ্ছি গাছের কাঁঠাল। এই দেখো মিষ্টি আছে কাঁঠালটা, ভালো। বন্ধুরা এই যে মার কাছে এসেছি, মার কাছে এসেই না আমার ফার্স্ট যেটা করে মেয়েরা মাকে একটু জড়িয়ে ধরা, তারপর বলে মা তুমি কি রান্না করেছো, সে ডাল ভাত হোক, সিদ্ধ ভাত হোক, মাছ ভাত হোক, সবার ফার্স্ট এটাই। কেন মার হাতে রান্নার যে স্বাদটা না সেটা কোথাও পাওয়া যায় না, সে তুমি নিজে রান্না করো বা অন্য কারো হাতে খাও, সেই স্বাদটা পাওয়া যায় না। তাই চলো একবার দেখিয়ে দিই মা আছে কী কী রান্না করেছে। এই যে বন্ধুরা এটা হলো ডাল, ডালটা খুব সুন্দর হয়েছে আমার কালারটা। আর কড়াইতে হচ্ছে লোটে মাছ, লোটে মাছে কী করবো আমার, এটা ঝুড়াও করবো, যাই হোক লোটে মাছের ঝুড়া। কি মা এটা এই যে পাট শাকের শুক্তো,
কাঁঠাল বিচি,
আর এই আমি এটা আমার সব থেকে ভালো লাগে। এটা হলো কি জানি মা, এটা চাল কুমড়ো,
ও আবার চাল কুমড়ো,
চাল কুমড়ো বটি, আর এটা ভাজা। এটা কি কি ভালোবাসো বলো তো? তা আমার ভীষণ ভালো লাগে কাঁঠাল বীজ সব কিছু দিয়ে একটা ভাজা, আলু বটবটি দিয়ে। আর এই যে লেবু কাটা আছে। আমরা এখন রথের মেলায় যাচ্ছি, তা এখন কটা হয়, 9:30টার মতন বাজে, এখন যাচ্ছি। আর রাস্তা চলো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে রাস্তা 9টার সময় পুরোপুরি বন্ধই হয়ে যায়। এই যে মিষ্টির দোকান, গাড়ি যাচ্ছে, এই যে জামাই যাচ্ছে রথ দেখতে। টোটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি।
টোটো এখন দেখা নেই। এই যে বন্ধুরা টোটোতে উঠে পড়েছি, এই হাজবেন্ড উঠছে, পেয়ারা খেতে খেতে যাচ্ছে, আর আমি উঠে পড়েছি।
না, এখন খাবি না?
এটা হলো বিয়ে বাড়ির ভবন আমাদের, সব বিয়ে বাড়ি সব যা অনুষ্ঠান পারপাস এই বাড়িটা ভাড়া দেওয়া হয়।
জিলাপিয়া আছে, জিলাপিয়া কালকে কি বিয়ে দিয়েছে? 7 ভাগের 1 ভাগই পাইছে, তা অত
এই দেখো এখানে আবার এই দিকটা একটু জমজমা সব লাইট টাইট ধরানো। বন্ধুরা রথের দিকে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের এটা বহু পুরনো রথ, আমরা ছোটবেলায় যখন আসতাম মানে তখন যে কি আনন্দ হতো, মানে তারও আগের রথ, মানে অনেক পুরনো। এই দেখো কত সুন্দর রথটা, দেখেছো? মানে একদম ছোটবেলার রথ, দেখেছো কত সুন্দর রথ, বহু পুরনো রথ, ছোটবেলাতেই রথটা আসি। এই যে বন্ধুরা মেলায় ঢুকে পড়েছি। এই দেখো কত জিলাপি, জিলাপি দেখেই না লোভ লাগছে, জিলাপি। আর মা এই যে জিলাপি দেখছে, চলো মা। আর ওই দেখো ওইখানে কত আমার ঠাকুর, তাই না মা? ঠাকুর দেখছো কত ঠাকুর। এরকম মেলায় কত জিনিস, আইসক্রিমের দোকান আছে, সব বসেছে। এই দেখো আমার মা বলছে এটা দেখে, এটা বেশ সুন্দর, বলো মা। আর ছোটবেলায় এগুলো কিনতাম না? হ্যাঁ রথ দেখতে এসে ভিজেই গেলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে দিয়ে বাইক ফাইক যেভাবে যাচ্ছে ভয়ই লাগছে। আর ওখানে বাসন কাসন বসেছে। এই যে রথের মেলায় সব থেকে বেশি ভালো লাগে এই চরকিগুলো। ওই দেখো, দেখো কি সুন্দর লাগছে না চরকিগুলো, হাতে নিয়ে বাচ্চাটা বেশ হাতে করে নিয়ে যায়, ভালো লাগে দেখতে। এই যে রথে এসে ফুচকা খাওয়া হচ্ছে, এই যে হাজবেন্ড ফুচকা খাচ্ছে।
আপনি খাবেন?
না
হ্যাঁ খান।
এই যে ফুচকা, না।
হ্যাঁ।
আর এই যে মাকে সাহায্যে, মা খাবে না ফুচকা বলছে। ভালো খাও, আমরা খাচ্ছি না ফুচকা, কিন্তু ও খাবে ভাবো। সে বন্ধুরা বাড়িতে চলে এসেছে, ওই এখন 10:40-এর মতন বাজে। আর কি কি এনেছে চলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা জিলাপি এনেছে, এই যে জিলাপি, কেন অনেক কিন্তু হাত কেটে যাবে বাবা। আর এখানে হলো নিমকি, এই যে নিমকি ভাজা, ওটা বেশ ভালো লাগে খেতে।
এখানে ওই যে জিলাপি, জিলাপিটা একদম মানে বেশি না, নিমকিটা আছে, যে নিমকি আর যে জিলাপি এখানে আছে। এটা হলো জঙ্গল পরিষ্কার করা হেসো বানায় বলে, এটা এনেছে। আর একটা টুল এনেছে, টুলটা কোথায় বাবা? দিদুন টুলটা কোথায় রেখেছে? ওই যে ওই পাশে আছে। আচ্ছা ঠিক আছে, যে হেসোটা এনেছে, এটা মার বাড়িতে অনেক জঙ্গল হয়েছে তাই এটা এনেছে মা।